দিনাজপুর বোর্ড 2023 উদ্দীপকে দেয়া আছে, দেখো একটি জাতীয় আয় মডেল নিম্নরূপ, Y equal C plus I plus G। এখানে ওয়াই হলো জাতীয় আয়, সি হলো ভোগ, আর আই হলো বিনিয়োগ ব্যয়, সি হলো ভোগ ব্যয় বা কনজামশন কস্ট, I হলো ইনভেস্টমেন্ট কস্ট বা বিনিয়োগ ব্যয়, আর জি হলো গভর্নমেন্ট পারচেস বা সরকারি ব্যয়। এখন আই এর মান দেওয়া আছে, জি এর মান দেওয়া আছে, আর সি অপেক্ষক দেওয়া আছে বা ভোগ অপেক্ষক দেওয়া আছে। এখন আমাদের নির্ণয় এই চারটা প্রশ্নের উত্তর দিতে হবে। তা আসা যাক, এখানে প্রথমে আছে প্রান্তিক ভোগ প্রবণতা কি। দেখো ক নম্বর, অতিরিক্ত এক একক আয় বৃদ্ধির জন্য ভোগ ব্যয় যে পরিমাণ বৃদ্ধি পায় তার অনুপাতকে প্রান্তিক ভোগ প্রবণতা বলে। প্রান্তিক ভোগ প্রবণতাকে এমপিসি দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? MPC, marginal propensity to consume. এখন আবার বলি যে কোনো ব্যক্তির আয় অতিরিক্ত এক একক বাড়ার জন্য ভোগ ব্যয় অতিরিক্ত যতটুকু বাড়ে তার অনুপাতকেই বলা হয় প্রান্তিক ভোগ প্রবণতা। প্রান্তিক ভোগ প্রবণতাটাকে এমপিসি দ্বারা প্রকাশ করা হয়। তারপর দ্বিতীয়ত আছে কোন অবস্থায় জিএনপি গ্রেটার দেন জিডিপি। এখানে এটা হবে ধনাত্মক, ধনাত্মক। দেখো জিএনপি জিডিপি এর তুলনায় বেশি, অর্থাৎ জিএনপি গ্রেটার দেন জিডিপি হবে যদি রপ্তানি আয় আমদানি ব্যয় অপেক্ষা বেশি হয় বা রপ্তানি ও আমদানির ব্যবধান ধনাত্মক হয়, রপ্তানি আর আমদানি ব্যবধানটা ধনাত্মক হয়। এক্ষেত্রে X minus M greater than 0 হলে জিএনপি গ্রেটার দেন জিডিপি হবে। এটা আমি আরও ক্লিয়ার করি। দেখো এখানে আছে জিএনপি গ্রেটার দেন জিডিপি হয় কোন অবস্থায়, আবার আসতে পারে জিএনপি লেস দেন জিডিপি হয় কোন অবস্থায়, আবার আসতে পারে জিএনপি ইকুয়াল জিডিপি হয় কোন অবস্থায়। তাহলে এরকম যদি আসে তাহলে আমাদের একটু যদি আমি এখানে যতটুকু লিখে দিব ততটুকু যদি মনে রাখি তাহলে তিনটারই অ্যান্সার দেওয়া যাবে। তাহলে আমরা জানি, আমরা লিখব যে আমরা জানি যে এক্স জিএনপি সমান GDP plus net export. Net export মানে কি? মানে রপ্তানি থেকে আমদানি বিয়োগ করলে যেটা পাওয়া যায় সেটা হলো নিট এক্সপোর্ট। এখন যদি X minus M যদি ইকুয়াল 0 হয়, এক্স মাইনাস এম যদি 0 হয় তাহলে এটা যদি হয় তাহলে কি ঘটবে? জিএনপি ইকুয়াল জিডিপি হবে, জিডিপি। তার মানে এখানে যদি এই মানটা 0 দিই তাহলে জিএনপি ইকুয়াল জিডিপি হয়ে যাচ্ছে। আবার এক্স মাইনাস এম যদি গ্রেটার দেন 0 হয় তাহলে আমরা কি লিখতে পারবো যে জিএনপি গ্রেটার দেন জিডিপি।
ওকে, আবার যদি এরকম হয় x minus m less than 0, 0 হলে এটা কি হবে? GNP less than GDP. তোমরা যদি এইটার পরিবর্তে এইটুক দাও তাহলে বলা যাবে, হয়ে যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি, আমরা জানি যে GNP equal GDP plus x minus m। এক্ষেত্রে x minus m equal 0 হলে জিএনপি সমান জিডিপি হবে। আবার x minus m greater than 0 হলে জিএনপি গ্রেটার দেন জিডিপি হবে। আবার x minus m less than 0 হলে জিএনপি লেস দেন জিডিপি হবে। সুতরাং আমরা বলতে পারি যে x minus m greater than 0 হলে জিএনপি গ্রেটার দেন জিডিপি হয়। তোমরা এইটুকু দিতে পারো, অথবা এইটা লিখে শেষে ফিনিশিংটা আনবা যে জিএন এক্স মাইনাস, সুতরাং x minus m greater than 0 হলে জিএনপি গ্রেটার দেন জিডিপি হবে। এখন আমরা আসি পরের প্রশ্নে। পরের প্রশ্ন কি চেয়েছে? উদ্দীপকের আলোকে ভোগ রেখা অঙ্কন করো। তাহলে ভোগ রেখা অঙ্কনের জন্য আমাদেরকে কি করতে হবে? এই যে ভোগ রেখার জন্য ওয়াই এর বিভিন্ন মান ধরে নিতে হবে। ওয়াই এর বিভিন্ন মানের জন্য আমরা সি এর বিভিন্ন মান পাবো। এইটার দ্বারা একটা ভোগ সূচি তৈরি করব, ভোগ সূচি থেকে ভোগ রেখা অঙ্কন করব। ঠিক আছে, তাহলে আসা যাক, এখানে দেয়া আছে দেখো, এখানে দেয়া ছিল কি C equal 100 plus 0.4 y। Okay, তাহলে আমরা ধরবো ওয়াই সমান সমান 0 হলে, ওয়াই সমান সমান 0 হলে সি সমান সমান কত হবে? ওয়াই সমান সমান 0 হলে সি সমান সমান 100 প্লাস 0.4 ইন্টু 0 কত হবে? 0.4-এর সাথে 0 গুণ করলে 0 হয়, তাহলে 100 হবে এখানে। ওকে, আবার ওয়াই সমান সমান 100 হলে, ওয়াই সমান সমান 100 হলে সি সমান কত হবে? 100 প্লাস 0.4 ইন্টু 100 ইকুয়াল কত হবে? 100কে যদি আমরা 0 পয়েন্ট মানে দশমিক 4 দ্বারা গুণ করি তাহলে কত হবে? 40। তাহলে এখানে 100 আছে, 140 হবে। আবার আরেকটা ধরি, ওয়াই সমান সমান যদি 200 হয়, 200 হলে সি সমান সমান কত হবে? 100 প্লাস 0.4 ইন্টু 200, তাহলে কত হবে? 200কে 0.4 দ্বারা গুণ করলে 80 হয়, 80 আর 100 কত? 180। ওকে, এখন আমরা ভোগ সূচিটা লিখি। ভোগ সূচিটা একটু সাজাই নেই। ভোগ সূচি বা ভোগ তালিকা কি? যে এখানে ভোগ তালিকার মধ্যে কি থাকে, যে আয়ের বিভিন্ন পরিমাণ এবং ভোগের বিভিন্ন পরিমাণ থাকবে, তাই না? দেখো আয়ের বিভিন্ন পরিমাণ ওয়াই 0, 100, 200, তাই না? আর এখানে ভোগ, যখন আয় যখন 0 ভোগ তখন কত ছিল? 100, যখন 100 তখন 140, যখন 200 তখন 180, এরকম ছিল। তাহলে এখন এই ভোগসূচির আলোকে আমাদের ভোগ রেখাটা অঙ্কন করতে হবে। তাহলে ভোগ রেখা অঙ্কন করার জন্য আমরা কি করব? দেখো এই যে ভূমি অক্ষে আমরা ওয়াই এটা একটু উপরে দেই, ভূমি অক্ষে আমরা আয়ের পরিমাণ আর লম্ব অক্ষে ভোগ নির্দেশ করব। ওকে, তাহলে ভূমি অক্ষে ওয়াই কত আছে? 100, 200, 0, 100 আর এটা হলো 200। ওকে, তারপর ভোগ আছে কত? 100, 140, 180। তাহলে আমরা শুরুতে এখানে 100 দেই, 100 দিলাম, এখানে একটু কেটে দেই কারণ ব্যবধানটা এটা 100 আর বাকিগুলো আমরা 40 করে ধরবো, 140 আর 180, এইভাবে করা যায়। যেহেতু এইটার ব্যবধান একটু বেশি, এই জন্য একটু কেটে দিতে হয়। তারপর এটাও 40, এটাও 40 ব্যবধান। এখন দেখো তো, যখন আয় যখন 100, ভোগ তখন কত? 0। আয় যখন 0 ভোগ তখন 100, আয় যখন 0 ভোগ তখন 100, এটাকে একটা বিন্দু দিলাম এ দ্বারা, সমন্বয় বিন্দু এ। আবার আয় যখন 100 ভোগ তখন 140, এইটা একটা বিন্দু পাইলাম আমরা, এই বিন্দুটার নাম দিলাম বি। আবার আয় যখন 200 ভোগ তখন 180, ভোগ তখন 180, এটা স্থাপন করে একটা বিন্দু পাইলাম সি। তাহলে এই সমন্বয় বিন্দুগুলো এ বি সি যোগ করে আমরা যে রেখা পাবো, এটা আরও সুন্দর করে দাও, এ বি সি, এই রেখাটা, এই যে এ বি সি যোগ করে আমরা যে রেখাটা পাবো সেটাই হলো কি রেখা? ভোগ রেখা। অর্থাৎ এই ভোগ অপেক্ষকটা এখানে লিখে দিতে পারি। ওকে, এভাবেই আমাদের চিত্রের, আমি যেভাবে বললাম সেভাবে চিত্রের ব্যাখ্যাটা দিলেই হবে। ঠিক আছে, দেখো চিত্রে ভূমি অক্ষে আয় এবং লম্ব অক্ষে ভোগ নির্দেশ করা হয়েছে। আয় 0 হলে ভোগ হবে 100 একক এবং আয় 100 আর 200 একক হলে ভোগ যথাক্রমে 140 আর 180 একক হয়, যা যথাক্রমে বি ও সি বিন্দু দ্বারা প্রকাশ করা হয়েছে। এখন এ বি সি বিন্দুগুলো যোগ করে আমরা যে রেখা পাই সেটা হলো ভোগ রেখা। এটা হয়ে গেল। এখন আমরা পরের ঘ নাম্বারে আসব। ঘ নাম্বার কি দেখো তো, ঘ নাম্বারে কি চেয়েছে? ভারসাম্য জাতীয় আয় উদ্দীপকের আলোকে চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করো। ভারসাম্য জাতীয় আয় উদ্দীপকের চিত্রের আলোকে ব্যাখ্যা করো। এখন ভারসাম্য জাতীয় আয় দেখো, এখানে বিনিয়োগ দেয়া আছে, সরকারি ব্যয় দেয়া আছে, ভোগ দেয়া আছে। আমরা জানি যে ব্যয় পদ্ধতিতে যদি আমরা জাতীয় আয় নির্ণয় করি তাহলে এগুলোর যোগফল হবে জাতীয় আয়। তাহলে আসা যাক ঘ নাম্বার। দেখো ঘ নাম্বার লিখব যে ব্যয় পদ্ধতিতে জাতীয় আয় নির্ণয় বা ভারসাম্য জাতীয় আয় নিচের চিত্রের সাহায্যে ব্যাখ্যা করা হলো। মানে ভারসাম্য জাতীয় আয় নিচে চিত্রের মাধ্যমে দেখানো হলো। কিন্তু চিত্রের মাধ্যমে দেখানোর আগে আমাদের কি করতে হবে? আমাদের ভারসাম্য জাতীয় আয়টা বের করে নিতে হবে। তাহলে ভারসাম্য জাতীয় আয় বের করে আগে আমাদের লিখতে হবে দেয়া আছে, দেয়া আছে, এগুলো দেওয়া আছে, দেওয়া আছে I equal to কত, I equal 20, তাই না, 20। তারপর জি ইকুয়াল দেওয়া আছে কত দেখো তো 50, জি ইকুয়াল 50, আর সি ইকুয়াল দেওয়া আছে 100 প্লাস 0.4 ওয়াই, ঠিক আছে। এখন আরেকটা দেওয়া আছে Y equal C plus I plus G, এখানে আমরা ওই মানগুলো বসিয়ে দিব। দেখো তো মানগুলো বসিয়ে দাও, ওয়াই ইকুয়াল সি এর মান কত, 100 প্লাস 0.4, তাই না, ওয়াই প্লাস I এর মান 200, আই এর মান 200 না সরি 20, I এর মান 20 প্লাস জি এর মান হলো 50, জি এর মান 50, ওকে, জি এর মান হলো 50। এখন আমাদের টার্গেট হলো ওয়াই এর মান বের করা, এই জন্য ওয়াইটাকে আমরা বাম দিকে নিয়ে আসবো। এখানে এই ওয়াইয়ের সামনে প্লাস আছে, আমরা মাইনাস দিয়ে দিলাম, এই পাশে নিয়ে আসলাম, ওকে। তারপর এখানে 100 আর 20 আর 50 যোগ করলে কত হবে, 170, 170, ওকে। এখন তোমরা জানো যে এই ওয়াই এর সামনে সহগ আছে কত, 1, আর এই ওয়াই এর সামনে 0.4, তাহলে 1 থেকে 0.4 বিয়োগ দিলে হয় 0.6, তাহলে এখানে হবে 0.6 ওয়াই ইকুয়াল 170, ওকে। তাহলে অতএব ওয়াই সমান কত হবে, অর্থাৎ ভারসাম্য আয় হবে 170কে আমরা ভাগ দিব 0.6 দ্বারা। এটা যদি ক্যালকুলেটারে আমরা ভাগ দিই তাহলে 283.33 হবে, ঠিক আছে। এইটাকে আমরা চিত্রের সাহায্যে দেখাবো। চিত্রের সাহায্যে দেখানোর জন্য চিত্রে দেখাবো আমরা, চিত্রের সাহায্যে দেখো, চিত্রের সাহায্যে দেখানোর জন্য দেখো এখানে এদিকে দেই, ভূমি অক্ষে আমরা নির্দেশ করব জাতীয় আয়, আর লম্ব অক্ষে ভোগ, বিনিয়োগ আর একটা সরকারি ব্যয় নির্দেশ করব, ওকে। তারপর একটা কি রেখা অঙ্কন করব, এটা হলো 45 ডিগ্রি লাইন, অর্থাৎ সামগ্রিক যোগান রেখা। আর যেটা আমরা পেয়েছি এই যে Y equal C plus I plus G, এই রেখাটা এরকম হবে, এটা হচ্ছে সামগ্রিক ব্যয় Y equal C plus I plus G, okay. তাহলে এই দুইটা রেখা এই বিন্দুতে ছেদ করছে, হ্যাঁ, এই বিন্দুই হলো ভারসাম্য বিন্দু। এই ভারসাম্য বিন্দু অনুসারে আমরা যদি ভূমি অক্ষ বরাবর দাগ টানি তাহলে হবে ওয়াই, ওয়াই বার, এইটাকে ওয়াই বার বা ভারসাম্য আয় দ্বারা প্রকাশ করা হয়। আর এই ওয়াই বারই হলো কত পেয়েছি আমরা, এই মানটা 283.33, ওকে। এভাবে আমাদের চিত্রটা এঁকে দেখাতে হবে। দেখো চিত্রের ব্যাখ্যাটা তোমরা এইভাবে দিতে পারো যে চিত্রের ভূমি অক্ষে জাতীয় আয় এবং লম্ব অক্ষে ভোগ ব্যয়, বিনিয়োগ ও সরকারি ব্যয় তথা সামগ্রিক ব্যয় নির্দেশ করা হয়েছে। চিত্রে ই বিন্দুতে সামগ্রিক ব্যয় রেখা অর্থাৎ C plus I plus G সামগ্রিক যোগান বা আয় রেখা, সামগ্রিক যোগান বা আয় রেখা হলো এস, এসকে ছেদ করে, এস ছেদ করে ভারসাম্য বিন্দু হলো ই, আর ই বিন্দু অনুসারে আমরা ভারসাম্য জাতীয় আয় পেয়েছি 283.33। এইটুকুই আমাদের লিখে দিতে হবে। ধন্যবাদ।